ডিজাইন কিন্তু সব ঈদের জন্য নতুন নতুন করা হয়েছে, আপনাদের যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এখন দেখাবো সুইচ কটনের মধ্যে আপুদের জন্য খুবই আরামদায়ক একটা ওয়্যার।
এটা হচ্ছে
দুই পাশে, যেহেতু এটা পাঞ্জাবি, দুই পাশে পকেট দেয়া আছে। এটা হচ্ছে হাতাটা, এই যে দেখেন, এটাও ফাঁপা জর্জেটের মধ্যে। হাতাটা একটু দেখান, এই যে দেখেন হাতাটা। ওকে, এটা হচ্ছে পাজামাটা, দেখতে পাচ্ছেন কি সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট। হাতাটা দেখেন, এটা হচ্ছে পাজামাটা, দেখেন পাজামাটা সুন্দর করে কাজ, এটা কত সুন্দর দেখেন।
অ্যালেক্স
এটা থাকছে অ্যালেক্স ফ্যাব্রিক্সের মধ্যে। এই যে দেখেন কি সুন্দর মানে হচ্ছে প্রিন্ট। এটার হাতাটা একটু দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে এটার হাতাটা। এটা হচ্ছে পাজামাটা, পাজামাটা। আসসালামু আলাইকুম ফেয়ার্স, চলে এসেছি আজকে আমরা চাঁদনি চক মার্কেটে two piece one piece readymade ড্রেসের হচ্ছে পাইকারি দোকানে চলে এসেছি। আপনারা এখান থেকে বিজনেসের জন্য প্রোডাক্ট নিতে পারবেন। আমার চ্যানেলের রেফারেন্স দিলে খুচরাও কিন্তু নিতে পারছেন। আছি নিউ সামিরা ফ্যাশন টুতে। ওনাদের ঠিকানা হচ্ছে পনেরো চন্দ্রিমা সুপার মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে। আর এই নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব। ওনাদের কি পরিমাণে কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সব রেডি করা, একদম ঈদের ঈদের জন্য কিন্তু হচ্ছে রেডি হচ্ছে। এই যে দেখেন এরকম বান্ডেল বান্ডেল হচ্ছে প্রোডাক্ট আছে ওনাদের কাছে। ঈদের প্রস্তুতি মূলত এগুলো। এই যে দেখেন একদম কিন্তু বান্ডেল বান্ডেল কালেকশন। এই যে দেখেন, আমরা এখন ভাইরাল ডিজিটাল প্রিন্টের কিছু ড্রেস দেখাবো।
পা
এটার ম্যাটেরিয়ালটা হবে ফাফা জর্জেট, ঠিক আছে।
জর্জেট
এই যে দেখেন এটা হচ্ছে পাজামাটা, প্লাজো পাজামা করা আছে ফাপা জর্জেটের মধ্যে, ঠিক আছে, ফাপা জর্জেটের মধ্যে থাকছে। আর এটা হচ্ছে জামাটা, হাতাটা বড় থাকছে।
ফর্টি সিক্স
এটার বডিটা হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
এইট থেকে ফর্টি সিক্স
এগুলো আপনারা বিজনেসের জন্য পাইকারি এবং খুচরা নিতে পারবেন। প্রাইস থাকছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এগুলো এটা কি খুচরা প্রাইস?
পাইকারি কোনো অপশন আছে? খুচরা খুচরা প্রাইস কথা বলে নিতে পারবেন।
আচ্ছা, হোলসেল নিলে কথা বলে নিবে না? আচ্ছা ঠিক আছে, হোলসেল নিলে কথা বলে নেবেন আপনারা।
ডিজিটাল প্রিন্ট পাপা জর্জেট
এই যে দেখেন এটাও ফাপা জর্জেটের মধ্যে। হাতাটা একটু দেখান, এই যে দেখেন হাতাটা। ওকে, এটা হচ্ছে পাজামাটা। সাইজ কি কি দিচ্ছেন যেন বললেন?
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ, ঠিক আছে। ভিউয়ার্স এটা দেখেন, এটা কত সুন্দর দেখেন, এটা থাকছে অ্যালেক্স ফ্যাব্রিক্সের মধ্যে।
অ্যালেক্স
এই যে দেখেন কি সুন্দর মানে হচ্ছে প্রিন্ট। এটার হাতাটা একটু দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে এটার হাতাটা। এটা হচ্ছে পাজামাটা, পাজামাটা কি সুন্দর প্লাজো করা। এটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট। প্রাইস কি সেম থাকবে? সাইজও সেম থাকবে, প্রাইসও সেম থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু ফাপা জর্জেটের মধ্যে। হাতাটা এরকম বড় থাকছে, সামনে একটু কাট করা আছে। সাইজ হয়ে যাচ্ছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
ফর্টি সিক্স
প্রাইস থাকছে এক হাজার করে। যারা বিজনেসের জন্য নেবেন কথা বলে নেবেন। এটা হচ্ছে যে পাজামাটা, প্লাজো পাজামা। এটা দেখেন অরেঞ্জ কালারের মধ্যে, ফ্যাব্রিক্স কোয়ালিটিটা দেখেন, এটা আপনার হচ্ছে হাতাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে প্লাজোটা, নিচে এরকম কাজ করা থাকছে, ফাঁপা জর্জেট। প্রাইস থাকছে এক হাজার টাকা। ডিজাইন কিন্তু সব ঈদের জন্য নতুন নতুন করা হয়েছে, আপনাদের যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা হচ্ছে স্লিভটা, এই যে দেখেন কালারটা খুবই নাইস। এটা হচ্ছে পাজামাটা, দেখেন পাজামাটায় সুন্দর করে কাজ করা আছে। এখন দেখাবো সুইচ কটনের মধ্যে আপুদের জন্য খুবই আরামদায়ক একটা ওয়্যার। দুই পাশে, যেহেতু এটা পাঞ্জাবি, দুই পাশে পকেট দেয়া আছে। এটা হচ্ছে হাতাটা, দেখেন টু পিস।
টু পিস
এটা হচ্ছে আপুদের জন্য সামারের পাঞ্জাবি টু পিস। এটার কি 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 আছে সাথে দেখেন, সুন্দর একটা প্যান্ট আছে সাথে। এই যে দেখেন, প্রাইস কেমন থাকছে?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, সাইজগুলো তো মনে হয় সেম থাকছে, তাই না?
হ্যাঁ, সেম সেম সাইজ। এটা টু পিস।
এই যে দেখেন, এটাও টু পিস।
সুইচ করেন,
এই যে দেখেন, ঠিক আছে। এই দেখেন, এটার সাথে প্যান্ট, প্লাজো প্যান্ট, ঠিক আছে, প্লাজো প্যান্ট, দাম থাকছে এক হাজার টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত পেয়ে যাচ্ছেন স্যার। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কি সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট। হাতাটা দেখেন, পাঞ্জাবি কিন্তু, এটার সাথে আছে পা, এই দেখেন, এটা হচ্ছে পাজামাটা। এটা দেখেন ফ্যাব্রিক্সের কোয়ালিটিটা দেখেন, কালারটা খুবই সুন্দর।
সুইচ করেন, সুইচ করেন।
এটা সুইচ কটনের মধ্যে পাঞ্জাবিটা হয়ে যাচ্ছে, সামনে কিন্তু বাটানও আছে, চারটা বাটন পেয়ে যাবে। এই যে দেখেন, এটা হচ্ছে পাজামা, দেখতে পাচ্ছেন। আশা করছি ভালো লাগছে ভিউয়ার, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ঘরে বসে অর্ডার করে ফেলবেন সারা বাংলাদেশ থেকে আপনারা। এটা দেখেন, এটাও পাঞ্জাবি, দেখতে পাচ্ছেন, সুইচ কটনের মধ্যেই থাকছে সবগুলো। আর এটা হচ্ছে আপনার পাজামাটা, এই যে দেখেন, এই দেখেন কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি কি কি কালার আছে। এই যে দেখেন, আমরা এখন আরেকটা দেখাবো।
আলিশিয়ান,
এটা কি কাপড়?
আলিশিয়ান,
আলিশান। আচ্ছা, এই ফ্যাব্রিক্সের নাম হচ্ছে আলিশান।
আলিশিয়ান কাপড়।
সামনে এরকম শো বাটন করা আছে। এটার হাতাটা দেখেন, ফুল স্লিভ, ঠিক আছে, ফুল স্লিভের মধ্যে।
Two piece.
এই যে দেখেন, এটা হচ্ছে টু পিস। এই যে দেখেন, এই টু পিসগুলোর সাইজ কি কি দিবেন ভাইয়া?
সাইজ হলো আপনার থার্টি এইট থেকে ফিফটি পর্যন্ত।
আচ্ছা, থার্টি এইট থেকে ফিফটি পর্যন্ত, ফিফটি। আচ্ছা, এগুলো থার্টি এইট থেকে ফিফটি পর্যন্ত দেয়া হচ্ছে বডিগুলো। আলিশান ফ্যাব্রিক্সের মধ্যে, এগুলো কিন্তু বাহিরের ইম্পোর্টেড ফ্যাব্রিক্স, ঠিক আছে, ইম্পোর্টেড ফ্যাব্রিক্স এগুলো।
হ্যাঁ,
এগুলো এটার প্রাইস কত রাখবেন?
এক হাজার টাকা সব এক হাজার।
এটার প্রাইসও এক হাজার টাকা রাখা হবে। এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন, প্রাইস থাকছে এক হাজার টাকা। এটা দেখেন সুন্দর একটা হচ্ছে আপনার নীল colour, royal blue যেটাকে বলা হয়, কালারটা খুবই সুন্দর।
royal blue,
এগুলো হচ্ছে ইম্পোর্টেড ফ্যাব্রিক্সের মধ্যে।
Magenta colour,
magenta colour, এটা হচ্ছে পাজামা। এটা দেখেন সুন্দর একটা অলিভ কালার।
প্রচুর একটা কালার, কফি কালার,
প্রাইস থাকছে আজকে এগুলো সব খুচরা প্রাইস এক হাজার টাকা করে। আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ঘরে বসে অর্ডার করে ফেলবেন ভাইদের কাছ থেকে।
জাম কালার
জাম কালার, ওকে। এই দেখেন, এই দেখেন ব্ল্যাক চলে এসেছে।
সবচেয়ে
যারা বিজনেসের জন্য নেবেন ভাইদের সাথে আলাদাভাবে কথা বলে নেবেন। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন এটা হচ্ছে টপস আলিশান ফ্যাব্রিক্সের মধ্যেই, ঠিক আছে? প্রচুর ঘের। এইখানে হচ্ছে আপনার সুতোর কাজ করা আছে, এখানে কাজ করা আছে। এটা হচ্ছে হাতাটা, ওকে। এটার মধ্যে দেখা গেছে একটু ঢিলে ঢালা। এটার ডিজাইনটা দেখেন, আমার মনে হচ্ছে ফিফটি পর্যন্ত।
আমাদের ফিফটি ফিফটি পার্সেন্ট সাইজ আছে।
আচ্ছা, এই এই ডিজাইনটা ফিফটি পর্যন্ত সাইজ দেয়া যাবে কিন্তু। হাতাটা দেখেন, দাম থাকবে এইট হান্ড্রেড। আচ্ছা, এই টপসটার প্রাইস থাকবে এইট হান্ড্রেড। এই যে দেখেন, ঠিক এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন প্রাইস থাকছে অনলি এইট হান্ড্রেড। যার যার ভালো লাগবে অর্ডার করবেন। খুচরা যারা নিতে চান সর্বোচ্চ ফিফটি বডি পর্যন্ত দেয়া যাবে এই টপসটা, ঠিক আছে? এই টপসটা সর্বোচ্চ ফিফটি বডি পর্যন্ত দেয়া যাচ্ছে, দেখেন। Okay, new Samira fashion two থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন চন্দ্রিমা সুপার মার্কেটে। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে আসবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।